আজ আমরা এখানে একত্র হয়েছি গাজায় মুসলমানদের উপর হামলার প্রতিবাদ জানাতে। মানবতার বিরুদ্ধে যে নৃশংসতা চলছে, তার বিরুদ্ধে আমাদের কণ্ঠস্বর শুনতে হবে। আমরা সকলকেই জানাই, গাজায় শুধু মানুষ নিজেদের বাঁচানোর জন্য নয়, বরং তাদের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য যুদ্ধ করছে। আজকের এই সভায় আমরা তাদের প্রতি সমর্থন জানিয়ে আমাদের অবস্থান স্পষ্ট করে দেব। গাজায় চলমান সংকট শুধু একটি অঞ্চলের বিষয় নয়, এটি আন্তর্জাতিক মানবাধিকার ও ন্যায় বিচারের বিষয়, যেখানে অসংখ্য নারী, শিশু, বৃদ্ধ হত্যা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি ধ্বংস করা হচ্ছে। জাতিসংঘ, মানবাধিকার সংস্থা ও বিভিন্ন দেশ বারবার এই হামলার নিন্দা জানিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও এই হামলা থামছে না। এই পরিস্থিতিতে আমাদের চুপ থাকলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। গাজায় মানুষের কষ্ট, তাদের চোখের জল ও আহাজারি আমাদের সবাইকে একটি মানবিক দায়িত্ব পালনের আহ্বান জানায়। আমাদের শুধু কথা বললে চলবে না, সাহায্যের হাত বাড়াতে হবে। আমাদের উচিত মানবিক সাহায্য পাঠানো, তাদের পাশে দাঁড়ানো এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বোঝানো যে তারা নিপীড়ন ও মানবতা বিরোধী অপরাধের শিকার। আমরা একটি জাতি, একটি মানবতা। ধর্ম, বর্ণ বা জাতি নির্বিশেষে আমাদের সকলের উচিত গাজায় নিরীহ মানুষের প্রতি সমর্থন যোগানো। সামাজিক ঐক্যবদ্ধতা আমাদের শক্তি। যখন আমরা একত্রিত হব, তখনই আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারব। আমি সবাইকে আহ্বান জানাই, আসুন আমরা একতাবদ্ধ হই, সামাজিক মিডিয়ায় সচেতনতা বৃদ্ধি করি, স্থানীয় কমিটিতে প্রতিবাদ আয়োজন করি এবং বিশ্বের নিকট এ সমস্যার দৃষ্টিভঙ্গি তুলে ধরি। সরকারের প্রতি আহ্বান জানাবো যেন তারা আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে গাজার মানুষের মানবাধিকার প্রতিষ্ঠায়। গাজায় হামলার ফলে শিশুদের উপর যে ভয়াবহ প্রভাব পড়েছে, তা এক শূন্যতা ও মানবিক বিপর্যয়ের চিত্র প্রকাশ করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি বারবার সতর্ক করে বলছে, গাজার শিশুদের উপর হামলা মানবতার বিরুদ্ধে একটি গুরুতর অপরাধ। গাজায় নিখোঁজ শিশুদের সংখ্যা বাড়ছে। স্কুলে যাওয়ার পথে, ঘরবাড়িতে বা পরিবারের সঙ্গে সময় কাটানোর সময়ও তাদের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। আমি প্রার্থনা করি গাজার সকল নিরীহ শিশুদের জন্য। তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের দায়িত্ব এবং কর্তব্য পালন করতে বিশ্বের কাছে একটি স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া জরুরি। শিশুরা নিরাপদ, শান্তিপূর্ণ এবং সম্মানজনক পরিবেশে বেড়ে ওঠার অধিকার রাখে। যুদ্ধ কখনোই কোনো জাতিকে ভালো কিছু উপহার দিতে পারে না, কারণ যে কোনো সংকটের মধ্যে নিরীহ মানুষই ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধ এবং সংঘর্ষ মানবাধিকার এবং নৈতিকতার প্রতি লঙ্ঘন করে। তাই শান্তির পথে এগিয়ে যাওয়া এবং শান্তিপূর্ণ সহ অবস্থানের জন্য প্রয়াস চালানোই সবচেয়ে বড় প্রয়োজন। মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে সব পক্ষের মধ্যে শান্তি, সমঝোতা এবং মানবিক সংহতি প্রতিষ্ঠিত হয়।
আমরা নিজেরাই এই মুসলিম মানবতাকে এখন রক্ষা করতে হবে। নেতৃবৃন্দের কাছে আমাদের আবেদন যে আমাদেরকে যে অস্ত্র হাতে তুলে নেওয়ার ঘোষণা দেওয়া হোক, আমরা জেহাদ করে বেঁচে থাকবো, আর না হয় আমরা ময়দানে শহীদ হব। প্রিয় তৌহিদি জনতা, একটি হৃদয়ের দাবি, শুধু এতদিন আমরা বলে আসছি।